ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সর্বোচ্চ পদক পেলেন মুসলিম সেনা কমান্ডার। ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ দায়িত্ব বীরত্বের সাথে পালন করার জন্য রাশিয়ার সেনাবাহিনীর কমান্ডার আসাদুল্লাহ আবাচেভকে গোল্ড স্টার পদক দেওয়া হয়েছে। তিনিও রাশিয়ার সেনাবাহিনীতে মেজর জেনারেল পদে রয়েছেন। তিনি ছাড়াও আরও একজন কর্নেল জেনারেল পদধারীও এই পদক পেয়েছেন। গোল্ড স্টার পদক পাওয়ার ফলে তাদেরকে হিরো অফ রাশিয়ান ফেডারেশন বলে সম্বোধন করা হবে। এটা রাশিয়ার সর্বোচ্চ সম্মাননা। ইউক্রেন যুদ্ধে আসাদুল্লাহ আবাচেভ হচ্ছে সর্বোচ্চ র্যাঙ্কধারী মুসলিম সেনা কর্মকর্তা। এই যুদ্ধে রাশিয়ার মুসলমানরা বেশ সক্রিয়। বিশেষ করে রাশিয়ার প্যারামিলিটারি চেচেন মুসলিমরা স্থলযুদ্ধ বা নগর দখলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এমনকি চেচেনরা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে খুন করতেও গোপন মিশনে রয়েছেন বলে পশ্চিমা গোয়েন্দারা দাবি করছে। চেচেনদের বীরত্বের জন্য চেচেন কমান্ডার রমজান কাদিরভকে লেফটেন্যান্ট জেনারেল পদে প্রমোশন দেওয়া হয়েছে। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু আকস্মিকভাবে ইউক্রেন সফর করেছেন। সফরের সময় তিনি সেখানে অভিযানে অংশ নেওয়া সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেন। চলমান সামরিক অভিযানে সাহসিকতা এবং বীরত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য কর্নেল জেনারেল আলেকজান্ডার লাপিন এবং মেজর জেনারেল আসাদুল্লাহ আভাচেভকে গোল্ড স্টার পদকে ভূষিত করেন। শীর্ষ পর্যায়ে এই দুই সেনা কর্মকর্তাকে রাষ্ট্রের সর্বোচ্চ পদকে ভূষিত করার ডিক্রিতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই সই করেছেন। ইউক্রেনের ডোনবাস এলাকার সফরকালে শোইগু রাশিয়ার কমান্ডিং অফিসারদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি রাশিয়ার সামরিক বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এছাড়াও ইউক্রেনের সেনারা ডোনবাসের বেসামরিক জনগণের উপরে যে গোলাবর্ষণ করছে তা ঠেকানোর উপায় নিয়েও আলোচনা করেন। ইউক্রেন যুদ্ধ শুরুর পরে শোইগু হচ্ছে এখন পর্যন্ত রাশিয়ার সর্বোচ্চ পর্যায়ের নেতা এবং রাজনীতিবিদ যিনি ইউক্রেন সফর করেছেন। ডোনেস্ক এবং লুহান্স্ক অঞ্চলের বিশেষ মর্যাদা দেওয়ার ব্যাপারে দুই হাজার চোদ্দ সালে বেলারুশের রাজধানী মিন্স্কে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে চুক্তি সই হয়েছিল তা পালন করতে ব্যর্থ হওয়ার পর চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। জার্মানি এবং ফ্রান্সের মধ্যস্থতায় দুই হাজার চোদ্দ সালে ওই চুক্তি সই হয়। সম্প্রতি লুহান্স্ক পুরোপুরি দখলের পর রাশিয়া আক্রমণের তীব্রতা বাড়িয়েছে। এরই মধ্যে সের্গেই শোইগু ইউক্রেনের যুদ্ধক্ষেত্র সফরে গেলেন। তার এই সফরের সময় ইউক্রেনের পুরো দক্ষিণেই হামলা করে রাশিয়া। ইউক্রেনের বন্দরনগরী ওডেসার কাছে একটি শিল্প এলাকায় দূরপাল্লার মিসাইল দিয়ে একটি অস্ত্রের গুদাম ধ্বংসের দাবি করেছে রাশিয়া। এই গুদামে ন্যাটো দেশ থেকে সরবরাহ করা হারপুন মিসাইল ছিল বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে।
এছাড়াও ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সেভিয়ান্স্কের কাছে একটি এমআই সেভেন্টিন হেলিকপ্টার এবং খার্কিভ অঞ্চলে একটি এসইউ টোয়েন্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান বাড়ানোর ঘোষণার মধ্যেই এইসব খবর এলো। এদিকে মুসলিম চেচেন যোদ্ধারা ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলার জন্য পুতিনের অনুমতি চাইছেন। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার মুসলিম সেনাদের অংশগ্রহণ এবং সর্বোচ্চ পদক প্রাপ্তিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।